আর যারা আজহারীকে দেশ ছাড়া করেছে আজকে আল্লাহ তাদেরকেই দেশ ছাড়া করে দিয়েছে। হ্যাঁ? কে ওয়াজ লাইন কি আছে? ঠিক লাইনে ওয়াজ চলতেছে তো।
আপনি রাজনৈতিক দলের আমি কথা
রাজনীতি আবার কি? আপনি কি স্বৈরাচারের লোক? না না, আপনি বোঝেননি তো।
আপনি কথা
কোরআন হাদিস ছাড়া কিছু বলছি? আবার ওয়াজের লাইন চেঞ্জ করেন মানে কি? না আপনি কোরআন হাদিস, আপনি কি কোরআন পড়তে পারেন?
মিজানুর রহমান আজহারী বলেছিল একদল খেয়ে গিয়েছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এই কথা বলার কারণে ডাক্তার মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে বিএনপির অনেক বড় বড় নেতা দুদুনা কুদু আর একটা ইশরাক ডাক্তার আজহারীর বিরুদ্ধে কথা বলেছে। আসলো সেটাই আমরা ভুলতে
রাজনীতি কিছু কমাই করে
রাজনীতি করতেছি না তো ভাই, রাজনীতি করতেছি না, কোরআন থেকেই তাফসীর করতেছি।
আজকের এই মহাসমুদ্র প্রমাণ করে দিচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী প্রতিদিন জন্মগ্রহণ করে না, ডক্টর মিজানুর রহমান আজহারীরা জন্মগ্রহণ করে জালিমের ভিত্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে তাদেরকে বলবো দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং যদি পারেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিএনপি নেতাকর্মীরা সাম্প্রতিক সময়ে এগুলো কি শুরু করেছে? শেখ হাসিনার পতনের পরে মনে হচ্ছে শেখ হাসিনার মতো একটা ফ্যাসিবাদ কায়েম করতে যাচ্ছে, একটা রাজত্ব শুরু করতে যাচ্ছে বিএনপি নেতাকর্মীরা। চাঁদাবাজি থেকে শুরু করে জোর জবরদখল সব কিছুতেই এখন বিএনপি সম্পৃক্ত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারী হুজুর যশোরের এক মাহফিলে বলেছিল একদল খাইছে আর একদল খাওয়ার জন্য বসে আছে। এই কথাটি কোনো ব্যক্তি কিংবা কোনো দলের নাম নিয়ে উদ্দেশ্য করে তিনি বলেননি। তারপরও বিএনপি কেন পায়ে পাড়া দিয়ে এরকম বিতর্ক সৃষ্টি করছে? আজকে দেখলাম এক মাহফিলে মিজানুর রহমান আজহারী হুজুরের নাম নেওয়ার কারণে মাহফিলের স্টেজে উঠে মাহফিলে বাধা দেয় বিএনপির এক নেতাকর্মী। জনগণ তাকে কঠিন জবাবও দিয়েছে, তবে কথা সেটা নয়। কথা হচ্ছে যেরকম আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি ওয়াজ মাহফিলগুলোতে বাধা দেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের, ঠিক এখন একইভাবে দেখতে পাচ্ছি আমরা বিএনপি নেতাকর্মীরা ঠিক একই চরিত্রে এখন ওয়াজ মাহফিলগুলোতে বাধা প্রদান করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বলে আমরা ভিডিওগুলো দেখে আসি। দেখুন মিজানুর রহমান আজহারী হুজুরের নাম নেওয়ার কারণে কিভাবে মাহফিলের স্টেজে উঠে বিএনপি নেতাকর্মীরা বাধা প্রয়োগ করছে। ভিডিওটা বেশি বেশি শেয়ারের অনুরোধ জানাচ্ছি আপনাদের।
আর যারা আজহারীকে দেশ ছাড়া করেছে আজকে আল্লাহ তাদেরকেই দেশ ছাড়া করে দিয়েছে।
হ্যাঁ, কে ওয়াজ লাইন কি আছে? ঠিক লাইনে ওয়াজ চলতেছে তো।
আপনি রাজনৈতিক দলের সমান আমি কথা বলি,
রাজনীতি আবার কি? আপনি কি স্বৈরাচারের লোক?
কথা আপনি কথা
না না, আপনি বোঝেননি তো। কোরআন হাদিস ছাড়া কিছু বলছি? তে আবার ওয়াজের লাইন চেঞ্জ করেন মানে কি? না, আপনি কোরআন হাদিস, আপনি কি কোরআন পড়তে পারেন? আপনি বুঝবেন না তো।
শোনেন
আপনি কোরআন হাদিস যদি না পড়তে পারেন, ওয়াজ কোরআন হাদিস হচ্ছে কেন বুঝবেন কেন আপনি?
এক মিনিট, এক কথা বলি,
না না, আপনি বক্তব্য দিবেন কেন? ও বক্তার মাইক না, আপনি বক্তব্য দিবেন কেন? সমস্যা নাই তো, ওই যা করে করুক, আমরা লাইন মতো ওয়াজ করতেছি। আপনি একটু দয়া করে চেয়ারে বসে মনোযোগ দিয়ে শোনেন।
বাহিরে সমালোচনা
বাইরে ওয়াজ শুনে বসবেন না তো, ভেতরে ঢোকা লাগবে। যারা বাইরে ওয়াজ শুনে এরা তেল তেলা গোয়েন্দা। এ কথা কন না কা? আপনি ওয়াজ বুঝতে গেলে ভেতরে বসা লাগবে। বসেন, আপনি বসেন, ভুল বুঝেন না, আপনি বসেন।
না, ঠিক আছে।
ওয়াজ শুনলে আপনি বুঝতে পারবেন। কে রে, দুই বছর আগে এখানে ওয়াজ করে গেছি, স্বৈরাচার হাসিনা থাকতে ওয়াজ করছি, তাই কেউ কথা বলার সাহস পায়নি। এরা কোথা থেকে এলো? এ কথা কন না কা? স্বাধীন দেশে আর কারো কথা চলবে না, বাধা দিলে আমরা থাকবে না। কোরআনের আলোচনা চলছে, চলছে। তারপরে বোঝা গেল সাড়ে চোদ্দশো বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত ষোলো বছরের আবু জেহেল, এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই। কিন্তু আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে? আজহারি ভাইকে দেশ ছাড়া করেছে। আজহারি আগে মাহফিলে গেলে লোক হইতো এক লাখ পনেরো লক্ষ, আয়োজন চলতেছে, প্যান্ডেল চলতেছে, একেবারে অনুমান করা হচ্ছে বাংলাদেশের যত মাহফিল হয়েছে সব রেকর্ড ওই মাহফিলে ভেঙে যাবে, প্রায় পনেরো বিশ লক্ষ মানুষের উপস্থিতির সমাবেশ ঘটবে। আল্লাহ আকবার কর। তাহলে আলেমদেরকে বন্দি করে লাভটা কি? দেশ ছাড়া করে লাভ কি? আগে লোক হইতো এক লাখ, এখন লোক হবে দশ লাখ। আগে মানুষ চিনত কম, এখন চেনে বেশি। আমির হামজাকে তিন বছর জেলে বন্দি করে রেখেছে, আগে লোক হয়তো দশ হাজার, এখন আমির হামজা আসলে লোক হয় লক্ষ লক্ষ। আল্লামা মামুনুল হক আগে মাহফিল করলে দশ হাজার হতো, এখন গেলে আর জায়গা দেওয়া যায় না। তাহলে আলেমদের মিথ্যা অপবাদ দিয়ে বন্দি করে লাভটা কি? কিন্তু আমি বলতে চাই, ওই আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে, কাবা ঘরের পাশে আবু জেহেলের বাড়ি, আবু জেহেলের বাড়ি আর বাড়ি নাই। আবু জেহেলের বাড়ি কি ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে? তামাম পৃথিবীর মানুষ হজ উমরা করতে যায়, বেশি করে খায়, তাও করে আর আবু জেহেলের বাড়িতে কাম সারে। আর বাংলাদেশের আবু জেহেল হাসিনা যেদিন চলে গেছে, ওদের বারোতলা অফিস ছিল বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তানে, ওরা যেদিন পালিয়ে গেছে, ঢাকার মানুষেরা ওদের অফিসটাকে অঘোষিত টয়লেট বানিয়ে নিয়ে কাজ ছাড়তেছে। এ কথা কর না কা? এগুলো কার বিচার? এই জন্য বলা হয় কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। সুতরাং সরকারকে বলবো, এই স্বৈরাচাররা যে গণভবনে ছিল, ধানমন্ডি বত্রিশ আর গণভবন জাদুঘর বানানোর দরকার নাই, ওইগুলোকেও জাতীয় টয়লেট বানানো দরকার। তাহলে বাংলাদেশ যতদিন থাকবে মানুষেরা ওখানে যায় কাজ ছাড়বে আর ওদের প্রতি ঘৃণা স্থাপন করবে। ওরা আবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি শর্ট করে ঢোকেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কর না কেন? ও দেশে ফিরবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? ও শর্ট করে ভেতরে ঢুকবে, আমরা ফট করে কই ঢুকে দেবো?
বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে সবাই ঠিক, আরো জোরে ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আসে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণে আয়না ঘর আমরা তৈরি করেছি না ওরা করেছে। আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান তেরো বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। আজান যখন হতো জোরে জোরে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং আমরা বলি স্বৈরাচারের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদেরকে জেলখানায় রেখে আর জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। এই তিনজন হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তোলেন। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান উঠান। এ ভাই গরম পানি নিয়ে আসুন তো, হাত উঠান, হাত উঠাইছে, হাত উঠেছে, সবাই একটু গলা কাকার জানতো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
কাছে আসলো, সেটাই আমরা ভুলতে
করেন, রাজনীতি কিছু কমাই করে বাদ দেন না।
রাজনীতি করতেছি না তো ভাই, রাজনীতি করতেছি। মিজানুর রহমান আজহারী বলেছিল একদল খেয়ে গিয়েছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এই কথা বলার কারণে ডাক্তার মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে বিএনপির অনেক বড় বড় নেতা দুদুনা কুদু আর একটা ইশরাক ডাক্তার আজহারীর বিরুদ্ধে কথা বলেছে। বলেছে আপনি কেন তাদের সাফাই গাইছেন, আমাদের কাছে পরিষ্কার রিপোর্ট আছে, আগের থেকে চাঁদাবাজি কমে নাই বরং বেড়ে গিয়েছে, রাহাজানি কমে নাই বরং বেড়ে গিয়েছে। সুতরাং আপনি বিএনপি করেন কিনা আমার দেখার বিষয় নাই, আওয়ামী লীগ করেন কিনা আমার দেখার বিষয় নাই, কিন্তু যদি আপনার বাংলার জমিনকে আবার জালেমের রক্ত দিয়ে ধুতে চান, বাংলার জমিনকে আবার রাহাজানির রক্ত দিয়ে ধুতে চান, বাংলার জমিনের মুসলমানের উপরে আবার আঘাত করতে চান, আপনি যেই হন না কেন পাঁচই আগস্টের মতো আবার আমরা জমিনের কাছে আসলো, সেটাই আমরা ভুলতে
তাফসীর করেন, রাজনীতি কিছু কমাই করে বাদ দেন না, তাফসীর করেন, কোরআন থেকে তাফসীর করেন।
রাজনীতি করতেছি না তো ভাই, রাজনীতি করতেছি না, কোরআন থেকেই তাফসীর করতেছি।
কোরআন থেকে ওনা কিছুই আছে।
আপনি রাজনীতি বক্তা অনেক আছে।
শুধু আয়ুব ইয়ে শেখ সাহেব থেকে আরম্ভ করে ধরলেন, তাহলে ইয়ে জিন্নাত থেকে জিন্নাত থেকে আরম্ভ করে ইয়া ইয়া পর্যন্ত করলেন না কেন?
না না না, জিন্না ওরা তো আরো খারাপ ছিল, ওদের এই জন্য তো আমরা স্বাধীন করছি, এই জন্যই তো আমরা স্বাধীন করছি, আমরা তো পড়েছি।
জন্ম হয়েছে আপনি
রাজনীতি না, রাজনীতি না।
আপনি রাজনীতি করতে আসছেন না হেদায়েতের বাণী শুনাইতে আসছেন?
শুনেন শুনেন, হেদায়েতের বাণী শুনে ভাই, কথাগুলো তো বোঝাতে হবে দাদা, রাগ করে। এই তোমরা থামো যুবকরা, তোমরা থামো, এই তোমরা থামো, আমি থামাচ্ছি, শুনেন। এই না, আপনারা বসেন, বসেন, আপনারা বসেন, একটু বুঝেন, শেষ পর্যন্ত শুনেন।
রাজনীতি আরম্ভ করছেন, রাজনীতির মঞ্চ নাই না।
এদিকে আসেন, এদিকে আসেন। তোমরা থামো যুবকরা, তোমরা থামো, তোমরা থামো। আপনি বসেন, শেষ পর্যন্ত শুনেন, পরে বুঝবেন। একটু শুনেন, না শুনে চিল্লাইলেন না, বুঝবেন। বাবা তোমরা থামো, যুবকরা তোমরা থামো। আপনি বসেন, বসলে বুঝবেন কি বলছি। লিল্লাহে তাকবীর। কোরআনের কথাগুলোই চলতেছে এটা। এই শুনেন, আগে রাগ করিয়েন না, তারাও বুঝতেছেন আমার কথা শেষ পর্যন্ত না শোনার কারণে। যারা বিরোধিতা করতেছেন আল্লাহর রাস্তে বসেন, আমি যখন শেষ ফিনিশিং দিব প্রত্যেকটা কথা আপনি বুঝবেন বাবাজি, প্রত্যেকটা কথা আপনি বুঝবেন। কোরআনের বাইরে একটা কথাও বলতেছি না। উত্তেজিত হেন না, আপনারা থামেন, উত্তেজিত হেন না। আল্লাহ বলেছে কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে জিহাদ ফরজ করে দিয়েছি। ওয়া হুয়া কুরহুল লাকুম। একটু থামেন আপনারা, আমাকে কথা বলতে দেন। ওনারা চুপ থাকছে, ওনারা চুপ আছে, আপনারা চুপ থাকেন। আল্লাহ নিজে বলেছে, বসেন না বাবা, বসেন বসেন বসেন। চাচা শুনবে, এই আপনি মাইক ধরিয়েন না ভাই, বসেন আপনি।
হ্যালো, কেউ কোনো ব্যাক সাউন্ড দিবেন না, অনুরোধ রইল, কেউ কোনো ব্যাক সাউন্ড দিবেন না, চুপচাপ বয়ান শুনবেন।
ভাই আপনি মাইক ধরলেন কেন? আপনি থামেন না, আমি তো বাবা দেখতেছি। আমরা কার সৈনিক? রাসূলের সৈনিক, ঠিক কিনা? দেখেন, খুব ভালো করে বুঝেন, কোরআন থেকেই কথা বলছিলাম, দুঃখ লাগে আপনারা কেন বুঝেন না? এটা ইমানি চেতনা বাবা, এটা ইমানি চেতনা বাবা, ইমানি চেতনা, ঠিক কিনা জোরে বলেন। আমরা আওয়ামী লীগের বিরোধী না, আল্লাহর কসম, বিএনপির বিরোধী না, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর সিফাত ও জাতের কসম। আপনারা আসেন, আপনারা ক্ষমতা গ্রহণ করেন, তবে আমাদের হৃদয়ের দাবি কোরআনের জমিনে কোরআন থেকে কথা হবে। কোরআনের জমিনে কোরআনের মাহফিলগুলোতে কোরআনের এই দেশে কোরআনের আইন চলবে, এটাই আমাদের দাবি। আমাদের স্কুলের মধ্যে কোরআন চালু করে আমরা কিচ্ছু চাই না, আমাদের বাচ্চাদেরকে কোরআন শেখানো আমরা কিচ্ছু চাই না, এটাই তো বলতেছিলাম ভাই।
আমার দিকে তাকান, বাধা দেওয়ার দিন চলে গেছে। আগে বুঝেন, শেষ পর্যন্ত আলোচনা শুনবেন। আপনারা আমি সারা রাত সময় দেব, যদি একটা কথা কোরআনের বাইরে থেকে বলছি প্রমাণ করতে পারেন, আর কোনোদিন কোরআনের মাহফিলে কথা বলবো না। জিহাদ কি জঙ্গিবাদ? বলেন ইবাদত। জিহাদ কি? ফরজ হুকুম। কি হুকুম? কোরআনের আইন এই দেশে বাস্তবায়ন হোক, আপনারা চান কিনা? কোরআন শিক্ষা এই দেশের প্রতিটা স্কুলে স্কুলে হোক, আপনারা চান কিনা? এই কথাগুলোই তো বলেছি, ঠিক না? চাচা কেন রাগ করলো আমি জানি না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা চাচাকে বুঝার তৌফিক দান করুক, করুন আমিন। প্রিয় মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছে কি দেখেন, নামাজ তোমাদের উপরে ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, জিহাদও ফরজ, ঠিক কিনা? যদি এই বাংলাদেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করে, ইসলাম মুসলিম সভ্যতাকে ষড়যন্ত্র করে, আমি এই জামালপুরের মুসলমানদের দেখতে চাই কোন কোন মুসলমান কোরআনের পক্ষে, আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য, এই জমিনের দিন বাস্তবায়ন করার জন্য যদি রক্ত লাগে রক্ত দিবা, জীবন লাগে জীবন দিবা, জেলে যেতে হয় জেলে যাবা, দাঁড়া দেখা দাও, দাঁড়া দেখা দাও, দাঁড়া দেখা দাও। বসেন বসেন। এই যুবকরা, আপনি আপনি বলেন না, বসেন, আপনি রাখেন, আপনি বলেন, আপনি বলেন না, বসেন, রাখেন।
আপনারা সবাই বসেন, ধৈর্য ধরে বসেন, ঠিক আছে, ওয়াজ চলবে।
শুনেন প্রিয়
হ্যাঁ, সবাই বসেন।
ওহুয়া কুরহুল লাকুম, আল্লাহ নিজে বলেছে যদিও তোমরা তা পছন্দ করো, আল্লাহ জানে কিনা। চাচা শুনেন, আগেই থামেন, আর কেউ কথা বলবেন না। চাচা বুঝে নাই আমার আলোচনা চালা। শোনেন প্রিয় মুহতারাম হাজিরিন, মুসলমান কখনো উগ্রবাদ নয়, জিহাদ কখনো সন্ত্রাসবাদ নয়, মুসলমান কখনো অনইসলামিক কার্যক্রম, জুলুম শিখায় না, হত্যা শিখায় না, খুন শিখায় না, রাহজানি শিখায় না। মুসলমান শিখায় ইবাদুর রহমান, রহমানের বান্দা জমিনের মধ্যে নরম হয়ে চলবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামা বাইনাহুমা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথীগুলা নিজেদের ব্যাপারে খুবই নমনীয় নরম, কিন্তু কাফেরের ব্যাপারে এরা তরবারির চেয়েও ধারালো। কথা বলেন ঠিক কিনা? কারণ যখন তুমি জুলুম করবা, জমিনে কেউ যদি কথা না বলে, ওলামা ইকরাম কথা বলবে। জোরে বলেন ঠিক কিনা? যখন তুমি জমিনের মধ্যে হত্যাকাণ্ড চালাইবা, গুম খুন গুম খুন আর ধর্ষণ চালাইবা, পৃথিবীর কেউ কথা না বললে ওলামা ইকরাম কথা বলবে, ঠিক কিনা? কারণ ওলামা ইকরাম কথা বলতে হবে, কারণ জমিনে তোমার জেল, জমিনে তোমার গুম করা, এটা ক্ষণস্থায়ী। আল্লাহর আখিরাতে যেন আমাদের আল্লাহর সামনে শাস্তির জন্য দাঁড়াইতে না হয়। কথা বলেন ঠিক কিনা?
অতএব মুহতারাম হাজরিন, আজকে যদি জিহাদ জমিনের মধ্যে থাকতো, আজকে যদি এই জিহাদ জমিনের মধ্যে থাকতো, তাহলে আল্লাহর আইন যদি জমিনে থাকতো, জিহাদের মাধ্যমে যদি জালেমদেরকে মিটায় দেওয়ার ব্যবস্থা থাকতো, খুনিদেরকে মিটায় দেওয়ার ব্যবস্থা থাকতো, ধর্ষকদেরকে মিটায় দেওয়ার ব্যবস্থা থাকতো, চোরদেরকে মিটায় দেওয়ার ব্যবস্থা থাকতো, রাতের আধারে যারা ভোট চুর করে বারবার এদেশের সরকারের আসনকে কলঙ্কিত করে এদেরকে মিটায় দেওয়ার অবস্থা থাকতো, তাহলে এই দেশে শান্তির বাতাস বয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় যুবক ভাইয়েরা আমার, প্রিয় বৃদ্ধ বাবারা আমার, এখন থেকেই নওজোয়ানের প্রস্তুতি নিতে হবে। এ সময় আর বেশি নাই, সময় ফুরিয়ে যাচ্ছে। এখন যেহেতু সুযোগ চলে এসেছে, বাংলার জমিনে একজনের আইন বাস্তবায়ন করতে হবে। তার নামটা জোরে বলেন, আরো জোরে বলেন। রাজি আছেন তো সবাই? বিসমিল্লাহ। রাজি আছেন তো সবাই? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার দরকার আছে কিনা? কারণ আপনি মুমিন যদি হন, কি হন? জোরে বলেন, আমার কথা বুঝতেছেন আপনারা? মুমিন যদি হন, যদি ঈমান অন্তরে থাকে, তাহলে আল্লাহর উপরে বিশ্বাস করা যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, এই সব কিছু যেমনিভাবে আপনার উপরে ফরজ, জিহাদও ফরজ, ঠিক কিনা? কারণ বাংলাদেশের মধ্যে যদি ইসলামী শরিয়ার আইন চালু না হয়, একের পর এক সরকার আসবে আর যাবে, কিন্তু আমাদের মতো শ্রমজীবী মানুষের, মেহনতি মানুষের, আমাদের মতো তৃণমূল পর্যায়ের মানুষের, ওলামা ইকরাম আর মুসলমানের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। কথা বলেন ঠিক কিনা? বিগত কয়েক দশক আমরা দেখেছি ভাগ্যের কোনো পরিবর্তন হয়। অতএব আপনি আওয়ামী লীগ হন, কিচ্ছু যায় আসে না আমার। আপনি বিএনপি হন, কিচ্ছু যায় আসে না। জাতীয় পার্টি হন, কিচ্ছু যায় আসে না। আমি আপনার গোলাম বনে যাব, আপনি ক্ষমতায় আসেন, আমরা এমপি, মন্ত্রী, ব্যারিস্টার হতে চাই না, আমরা আপনাদের বিচারক হতে চাই না, আপনাদের আসনগুলো আমরা দখল করতে চাই না। প্রিয় ভাই বুঝেন, পায়ে হাত দিয়ে বলে যাই, আপনি ক্ষমতায় আসেন, কিন্তু ক্ষমতায় আসার পরে কোরআন দিয়ে দেশটা চালান। কথা বলেন ঠিক কিনা? এটাই তো আমাদের মনের তাকাজা, নাকি অন্য কোনো তাকাজা আছে? অন্য কোনো তাকাজা আছে?
আজকের এই মহাসমুদ্র প্রমাণ করে দিচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী প্রতিদিন জন্মগ্রহণ করে না, ডক্টর মিজানুর রহমান আজহারীরা জন্মগ্রহণ করে জালিমের ভিত্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য। আজকের এই মাহফিলে আজকের এই মাহফিলে যতজন এই মুহূর্তে আমার সামনে আছে, লক্ষ লক্ষ জনতা না খেয়ে, লক্ষ লক্ষ জনতা না খেয়ে অপেক্ষার পাহাড় গুনছে, কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আসবে। প্রমাণিত হয়ে গেছে জালেমরা টিকে না, টিকে না, টিকে না।
আজকের এই বিশাল মাহফিলে, আজকের এই বিশাল আয়োজনের ভিতরে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারীকে পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে নিবেদন করতে চাই, জালেমদেরকে বিতাড়িত করার জন্য উনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে জজবা দিয়েছে, গোটা জাতিকে উনাকে এগিয়ে নিতে হবে, ঠিক কিনা বলে?
ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আসলে ভাই, তিনি অত্যন্ত বিনয়ী একজন মানুষ। তিনি বাহিরে যেমন বিনয়ী, ঘরের ভেতরেও ঠিক তেমনই বিনয়ী। তাকে আমি ফ্রম the very beginning, একেবারে ছোটকাল থেকে চিনি। দেখি দূর থেকে মানুষ তার যে জনপ্রিয়তা, মানুষ যে তাকে ভালোবাসে, এটা হিংসায় আপনারা পনেরো বিশ জন মিলে তার পুরনো আলোচনা কেটে শুধু দোষ খোঁজার চেষ্টা করছেন। বিশ্বাস করবেন, কাল হাসরের দিন আপনারা লজ্জিত হবেন। আমার দৃঢ় বিশ্বাস, আপনারা কাল হাসরের দিন লজ্জিত হবেন। তিনি এত বিনয়ী মানুষ, এত ভালো মানুষ, এত পড়াশোনা জানা মানুষ, আলহামদুলিল্লাহ। মানুষ মাত্রই ভুল হয়, টু আর is human. মানুষ মাত্র ভুল হয় না, ভুল হয়, আমরা মানুষ। আপনার কাছে যদি কোনো ভুল মনে হয়, যদি কনস্ট্রাকটিভ সমালোচনা করতে পারেন, করবেন। একজন হকপন্থী আলেম কে জানেন? আমি একটা সংজ্ঞা আপনাদেরকে বলে দিই। তাকে দেখলে মনে করবেন সে হচ্ছেন হক আলেম, ভালো আলেম। যদি সে কোনো মানুষকে নিয়ে সমালোচনা করে, যদি তার সমালোচনার মধ্যে ইনসাফ থাকে, সমালোচনা করেছে বাট ইনসাফ নাই, তাইলে সে আসলে আলেম, হকপন্থী আলেম। যিনি অন্যের কনস্ট্রাকটিভ সমালোচনা করবেন, দোষ ধরিয়ে দিবেন, তার এই বলার মধ্যে যদি ইনসাফ থাকে, তাইলে বুঝবেন যে না, সে ঠিক আছে। কিন্তু আমাদের দেশের মানুষ হচ্ছে নিজস্ব মানহাজ, আকীদা ঠিক রাখার জন্যে আরেকজন মানুষকে যাচ্ছে তাই বলতে পারি, এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য, ঠিক কিনা? এগুলো করবেন না। এগুলো করলে কাল হাসরের দিন আমার মাঝে মাঝে কষ্ট লাগে কি জানেন? আল্লাহ রাসূলের সুন্নাহ যাদের মাধ্যমে সবচেয়ে বেশি লঙ্ঘিত হয়, তাদের মুখে আবার বড় কথা থাকে। একটা শব্দ উনি বলেছেন, ওনাকে আপনারা বিভিন্ন ধরনের তকমা লাগাচ্ছেন, কিন্তু এই শব্দটা আপনারা সারা জীবন হাজারবার বলেছেন, আপনাদের কোনো সমস্যা নাই। এই কাজগুলো করবেন না। It's very easy to find fault with others, but very difficult to maintain the self criticism. অন্যের দোষ ধরা খুব সহজ, কিন্তু আত্মসমালোচনা করা, আত্মনিমগ্ন হওয়া সবচেয়ে বেশি কঠিন। কাল হাসরের দিন এগুলোর জবাব দিতে হবে। আল ফামু ওয়াল ফারজ, এই মুখ এবং লজ্জাস্থানের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে প্রবেশ করবে। মুখ আছে বলেই, শক্তি আছে বলেই, পাওয়ার আছে বলেই যা ইচ্ছে তা করবেন না। Every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আপনি যা কিছু করেন সবকিছু আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। আপনি দেখবেন, আপনাকে দেখানো হবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আপনি যা কিছু উচ্চারণ করেন, যা কিছু বলেন, সদা জাগ্রত প্রস্তুত প্রহরী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য নিয়োজিত রেখেছেন। All types of your activities are being recorded properly. আপনি যা কিছু বলছেন প্রত্যেকটা মুহূর্তে এটা লিপিবদ্ধ হচ্ছে বাবাজিরা। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। All types of your activities are being recorded properly. এই যে আমরা সালাম ফিরাই না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাকে দিই জানেন? এই যে এখানে সম্মানিত দুজন লেখক আছে, এই পাশে আর এই পাশে, ওনাকে কিন্তু আমরা, ওনার দুইজনকে আমরা সালাম দিই নামাজ শেষে। ওনারা সারাক্ষণ কাজ হচ্ছে আপনি কি বলছেন কি করছেন এটা লিখে রাখার জন্য। ওয়া হুসিলা মা ফিস সুদূর, আপনি যা কিছু প্রকাশ করেন, যা কিছু গোপন রাখেন, অন্তরে যা কিছু আছে সবকিছু একদিন প্রকাশিত হবে। বাড়াবাড়ি করবেন না, বেশি বাড়াবাড়ির ফল ভালো হয় নাই। বিগত বিভিন্ন সময় আমরা দেখেছি যারা অনেক বছর ধরে বাড়াবাড়ি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, ধরাকে সরাগেন করেছে, রক্ত দিয়ে হোলি খেলেছে, দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করেছে, তারা বাধ্য হয়ে পেছনের দরজা দিয়ে সদল বলে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক কিনা যুবকরা? বাড়াবাড়ির ফল বেশি ভালো হয় না। আল্লাহ জালিমদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়া লা ইয়াতরুকু, আল্লাহ জালিমদেরকে ছাড় দেয় কিন্তু কখনোই ছেড়ে দেয় না, আলটিমেটলি ছেড়ে দেয় না। ইন্নাহু লা ইউফলিহু যালিমুন, জালিমরা কখনো সফল হতে পারে না। বাড়াবাড়ি করবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী আসছে না? আল্লাহ রাসূল তো ওহী দ্বারা পরিচালিত হতেন, ঠিক কি না? ওহী দ্বারা পরিচালিত হওয়ার পরেও আল্লাহ রাসূলের পেছনে সমালোচনাকারীর অভাব ছিল না। আমরা তো মানুষ, আমাদের ভুল হতে পারে, আর আমাদের পেছনে তো কিছু লোক থাকবে। Don't take this otherwise. মনে রাখবেন, কুকুর কখনো দিল্লি যেতে পারে না, ঠিক না বলেন? কেন বলেছি কথাটা? বলা হয় যে কুকুর কখনো দিল্লি যেতে পারে না। তার মূল কারণ হচ্ছে সারা রাত আপনার বাড়ি পাহারা দেয়, সে সারা রাত বাড়ি পাহারা দিয়ে সকালবেলায় যেই না একটু সিদ্ধান্ত নেয় আমি পাশের বাড়ি একটু ঘুরে আসি, গিয়ে দেখে অন্য বাড়ির একটা কুকুর এখানে এই বাড়িতে ঢুকতেছে, তখন সে কামড়া কামড়িতে লিপ্ত হয়ে যায়, যার কারণে তার আর অন্য বাড়িতে যাওয়া হয় না। ভালো মানুষের খুবই অভাব। আসলে অন্তরকে নারাঙ্গে শুধু পোশাক রাঙালেই ভালো মানুষ হওয়া যায় না। অন্তরকে নারাঙ্গে শুধু বেশভূষা পরিবর্তন করলেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে হলে আগে ভেতরটাকে পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত করে বদলাতে হয়।
আলেমদের ধর্ম ব্যবসায়ী বলেছেন বিএনপির এক নেতা, এই নিয়ে কিছু বলেন। হ্যাঁ, তিনি সত্য বলেছেন আমার প্রিয় ভাই, আলেমরা ধর্ম ব্যবসায়ী, আল্লাহ নিজে ধর্ম ব্যবসায়ী। ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ নিশ্চয়ই ব্যবসা করতেছেন মুমিনদের সাথে। মুমিনদের থেকে দুইটা জিনিস কিনতেছেন, তাদের জান, তাদের মাল আর জান কিনতেছেন, ট্রানজেকশন দিচ্ছেন আল্লাহ জান্নাত। কিনতেছেন দুইটা, মাল আর জান, দিতেছেন কি?
এই আল্লাহ ব্যবসা করে। আবার সূরা সফে আল্লাহ বলছে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তো আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার পলিসি বলে দিব কিনা? কে বলছেন? এটা মুমিনরা ঈমান আনবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, তাদের কারেন্সি কি ট্রানজাকশন করবে কি, তাদের আগে মাল দিয়ে দিব, তারপর জান দিয়ে দিব, দিয়ে দিয়ে দিলে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। তাহলে আল্লাহ নিজেই তো ধর্ম ব্যবসায়ী, আলেমেরা ধর্ম ব্যবসায়ী, কিন্তু ধর্মের লেবাস পরে নির্বাচনের সময় যারা টুপি টামা পরে মানুষকে বোকা বানাইয়া ধোকা দেয়, এরা হলো প্রতারক, চিটার, চিটার। আলেমরা ধর্ম ব্যবসা করবে, এত বড় জান্নাতে যাইবেন, আলেমেরা এই আপনার টিচার হিসেবে পয়সা নিচ্ছে, আফসারি ভাই টিচার হিসেবে পয়সা নিচ্ছে। কই আমার কোনো ছাত্র তো বললো না হুজুর পয়সা একটু কমায় নেন, আমি আপনাকে ল্যান্ড ক্রুজার দিয়ে দিব, আর প্রাইভেট একটা হেলিকপ্টার দিব, আর বাংলাদেশ সরকার থেকে আপনার বাড়ির কাছে একটা হেলিপ্যাড বানাইয়া দিব, যাতে আপনি আল্লাহর দিন প্রচার করতে সুবিধা অসুবিধা না হয়, ঠিক কিনা? তাহলে আমার প্রিয় নেতা ঠিক বলেছে, আলেমরা ধর্ম ব্যবসায়ী, তারা আল্লাহর সাথে তারা ব্যবসা করে, কিন্তু ওই যারা ধর্মের নাম দিয়ে ভোট নেয় এরা হলো চিটার। চিটার বলাও ভুল হবে, চিটার রেস্ট। তারা কি? হ্যাঁ, তাহলে আমার প্রিয় নেতাকে thank you. তিন নম্বর প্রশ্ন, সুন্নি আলেমরা কেন আজহারিকে দেখতে পারে না? তো সুন্নি আলেমেরা, আমরা তো সুন্নি, আমরা সুন্নিরা সবাই আজহারি ভাইকে ভালোবাসি, কিন্তু নামধারী যারা সুন্নি, মানে বেদাত যারা বানাইছে, নবীর তরিকার নাম দিয়া নবীর দুশ্মন, এরা আজহারি সাহেবকে দেখতে পারে। আমরা সকলে সুন্নি, ঠিক কিনা? যারা যেই আমরা সুন্নাহ মোতাবেক আমল করি, কিন্তু নবী কোন হাদিসে বলছে এই তারা যেগুলো আমল করে, হ্যাঁ, এগুলো হলো নবীর দুশ্মন, অতএব আমরা সুন্নিরা ঠিক আছি। এরা হলো সুন্নি স্টিকার লাগাইছে সুন্নি, কেমন? ধন্যবাদ। চার নম্বর প্রশ্ন, মাহফিলে আজহারির নাম বলতে বিএনপি নেতার বাধা। তো বাধা দিছে, এটা তার আমি জানি না, এটা তোরা জানোস, কিনলে বাধা দিছে, এটা আমাকে দেখতে হবে, জানতে হবে। কোন মুসলমান কোন মুসলমানের মাহফিলে বাধা দিতে পারে না। আল্লাহ ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তা থেকে ফিরাই রাখে তারা ঈমান হারা। তারা কি? আমি আমি জানি কোন মুসলমান এভাবে মাহফিলে বাধা দিতে পারে না। আর আলেমদের সাথে যারা বেয়াদবি করে তাদের জন্মের ঠিক নাই। এক উঠছে না কয়েক বছর আগে এক মাহফিলে আমার আলেমকে থাপড়াই এই করে দিবে, হারামজাদা। সে কি বলে আফসারি এটা কেমনে জানেন, দুনিয়ার তো কেউ জানে না। ঠিক তার আব্বা যদি মরে যায় কবরে উঠে যদি রিমান্ডে নেয়, আচ্ছা ভাই আসলে কি আপনার এই ফোলানা যে নেতা আসলে এতে কি ভালো না ঝাড়বে? তখন কইব যে ভাই আসলে আমি রাগের সরে একদিন আপনার বাবিরে তালাক দিয়ে লাইতাম কইছিলাম, কইছে তুই যা কই তোর বাপের বাড়ি, এতে কই যাইলে কি হবো, যা করলে যা, দুনিয়ার কেউ জানে না। আমি তারে বলছি যা কই, এতে গেছে কই আবার চলে এসে রাগ করি। তা আমরা রাত্রে সহবাস করছি, কইছে যে না এটা তা আমরা তালাক দিই নিয়ত নাই, এমনি না কইছি, কিন্তু এমনি কক আর যেমনি কক শরীয়তের বাসায় তালাক। তাইলে ওই রাতে সহবাসে হেতে হইলে হেতে হারামজাদা। ওলামায়ে কেরামের সাথে খারাপ ব্যবহার কোন ভালো মায়ের সন্তান, মুসলিম মিল্লার কোন সন্তান এটা করতে পারে না। ওলামায়ে কেরামের যারা ফাঁসি দিছে, আমরা হাসর মাঠে দেখবেন এরা আসলে কোন জাদা। আলেমকে কোন মুসলমান সহি কোন ভালো মানুষ মারতে পারে? তাদের ইতিহাস খুঁজি স্যার।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পারলেন। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন, আপনারা কি বলতে চান। আজহারিকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, যা শুরু হয়েছে, তা থেকে মনে হচ্ছে না মিজানুর রহমান আজহারী হুজুর এই দেশে আর থাকবে বেশি দিন। দীর্ঘদিন পরে তিনি দেশে ফিরেছেন, আবারও কোরআনের ময়দানে তিনি কিছু বার্তা দিচ্ছেন দেশবাসীকে, কিন্তু সেটা হতে হতে দিচ্ছে না বিএনপি নেতাকর্মীরা। সেটা হতে চাই না যে মিজানুর রহমান আজহারী হুজুর ইসলাম প্রচার করুক, এটা চাই না বিএনপি। তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, না হলে মিজানুর রহমান আজহারী হুজুরের নাম নেওয়ার কারণে কিভাবে ওয়াজ মাহফিলের স্টেজে উঠে এরকম বাধা প্রয়োগ করতে পারে তারা? আপনারা আপনাদের মূল্যবান ওপিনিয়ন কমেন্টে জানাবেন, আপনারা কি বলতে চান এই বিষয়গুলো নিয়ে, আপনাদের কি বলার আছে, কি বলবেন। আমি আর কথা বাড়াতে চাই না, শুধুমাত্র একটাই অনুরোধ করবো আপনাদেরকে, রিকোয়েস্ট করব, এই বিএনপির চরিত্রগুলো মানুষ যাতে জানতে পারে, বুঝতে পারে। বর্তমান সময়ে কিছু পাতি নেতারা যা শুরু করেছে সেটা যেন সকলের সামনে চলে আসে, এজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।